নারায়ণগঞ্জ রাসেল পার্কে দর্শনার্থীরা সাবধানে চলাফেরা করবেন, কারণ একদল ছিনতাইকারী ওত পেতে থাকে। কেউ নিরিবিলি স্পটে যাবেন না, একা যাবেন না, যে কোনো সময় ছিনতাই সহ নানা অপকর্মের শিকার হতে পারেন। সকলে সাবধান থাকবেন, কারণ ছিনতাইকারীরা রাসেল পার্কের আশেপাশে নিরিবিলি স্পটগুলিতে ওত পেতে থাকে। সকলে সাবধান থাকবো এবং সকলকে সাবধান থাকা বিশেষভাবে অনুরোধ করা হলো এবং সকলে শেয়ার করবেন।